আজকে শুরু করতে চলেছি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে দিবস সম্পর্কে। কোন দিনে কি দিবস আছে বিখ্যাত। অ্যাকচুয়ালি এটা আসলে জাতীয় দিবস এবং আন্তর্জাতিক দিবস হিসাবে, এবং এটা মনে রাখবে, এটা আমি যেগুলো দিয়েছি আজকে সেগুলো হচ্ছে পরিবেশ সংক্রান্ত, পরিবেশের উপর ডিপেন্ডেন্ট করে যে সমস্ত গুরুত্বপূর্ণ দিবসগুলো আছে। তোমাদের আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ কিংবা কলকাতা পুলিশ বা যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ এবং একটা দুটো কিন্তু এসে থাকেই, তাই তোমাকে এই বিষয়টা জানতেই হবে। আজকে আমি দিচ্ছি বিভিন্ন রকমের পরিবেশ সংক্রান্ত দিবস সম্পর্কে, এরপরে আমি অন্যান্য দিবস সম্পর্কে দেব। চলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখা যাক এই নিয়ে বিস্তারিত। চলো শুরু করা যাক। প্রথমে আছে বিশ্ব কুষ্ঠ বিরোধী দিবস হবে তিরিশে জানুয়ারি, বিশ্ব ক্যান্সার দিবস ফোর্থ ফেব্রুয়ারি, বিশ্ব খাদ্য দিবস ষোলোই ফেব্রুয়ারি। তারপর আছে জাতীয় বিজ্ঞান দিবস, এটি হবে, এটি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। এরপর তোমাদেরকে জানতেই হবে সেটা হচ্ছে বিশ্ব অরণ্য দিবস হবে একুশে মার্চ, আন্তর্জাতিক জল দিবস বাইশে মার্চ, বিশ্ব আবহাওয়া দিবস এটাও ইম্পর্টেন্ট তেইশে মার্চ, বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশে মার্চ, জাতীয় সামুদ্রিক দিবস পাঁচই এপ্রিল, বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল, বিশ্ব হেরিটেজ দিবস আঠেরোই এপ্রিল এবং বিশ্ব রেড ক্রস দিবস আটই মে। এরপর আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস হবে বাইশে মে, বিশ্ব তামাক বিরোধী দিবস একত্রিশে মে, বিশ্ব পরিবেশ দিবস খুবই ইম্পর্টেন্ট পাঁচই মে, বিশ্ব রক্তদান দিবস চোদ্দোই জুন, বিশ্ব খরা মরুভূমি প্রতিরোধ দিবস হবে সতেরোই জুন, আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস ছাব্বিশে জুন এবং জাতীয় চিকিৎসক দিবস ফার্স্ট জুলাই। এরপর আসছে বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই, আন্তর্জাতিক ওজোন স্তর ওজোন স্তর সংরক্ষণ দিবস হবে ষোলোই সেপ্টেম্বর, বিশ্ব অ্যালজাইমার রোগ দিবস একুশে সেপ্টেম্বর, বিশ্ব প্রাণী কল্যাণ দিবস ফোর্থ অক্টোবর, বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর, বিশ্ব ডায়াবেটিক দিবস হবে চোদ্দোই ফেব্রুয়ারি, বিশ্ব এইডস দিবস এটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হবে ফার্স্ট ডিসেম্বর। এই অধ্যায়ের অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্ন হচ্ছে জাতীয় শক্তি সংরক্ষণ দিবস কবে হবে? চোদ্দোই ডিসেম্বর। এই হলো গুরুত্বপূর্ণ পরিবেশ সংক্রান্ত বিভিন্ন রকমের দিবস, তোমরা ভালো করে পড়বে। যারা আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা, তাদের জন্য যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে, নতুন টেটের ক্ষেত্রে, West Bengal police, group C, group D, I C D S বা আল-আমিন মিশন সংক্রান্ত যারা অ্যাডমিশন টেস্টে বসবে প্রত্যেকের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং আমি পরে এরপরে অন্যান্য দিবস সম্পর্কে বিস্তারিত আবার ভিডিও আনবো। ধন্যবাদ।